এদের উপর এই ধরনের অমানবিক অত্যাচার কেন BJP সরকারের জবাব চাই, জবাব দাও।
আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশব্যাপী এই কর্মসূচি চলছে, এটা অগাস্ট মাস থেকে শুরু হয়েছে, আজকে গিয়ে এটা মোটামুটি একটা পর্যায়ে এসছে। দফায় দফায় এই আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনের মধ্য দিয়ে গোটা ভারতবর্ষের মানুষের কাছে আমরা প্রচার নিয়ে গেছি, আমাদের বক্তব্য আমরা পৌঁছে দিয়েছি। আজকে যে আন্দোলনটা চলছে, এই লড়াইটা এখন পর্যন্ত যা খবর, শিল্পে একটা ভালো প্রভাব পড়েছে এবং বিএসএনএল অচল হয়ে গেছে, স্টিল ইন্ডাস্ট্রি অচল হয়েছে, রেল এবং যানবাহন বিপর্যস্ত, সারা দেশেই অধিকাংশ জায়গায় রেল এবং যানবাহন বিপর্যস্ত হয়ে গেছে। এটা ভাবার কোনো কারণ নেই, আমরা কিন্তু সাধারণ ধর্মঘট আহ্বান করিনি। এটার মধ্য দিয়ে মোদী সরকারকে আমরা জানান দিতে চেয়েছি, আপনি যে পথে চলছেন, আপনার সরকার যে পথে চলছে, BJP যে পথে চলছে, এটা বেশি দিন এভাবে চলতে দেওয়া যায় না। মানুষ সহ্য সীমার বাইরে চলে গেছে, শুধু ভাষণের পর ভাষণ দিচ্ছেন, কাজের কাজ কিচ্ছু করছেন না। এবং আমরা লক্ষ্য করছি গত কয়দিন যাবৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী অস্থির হয়ে পড়েছেন, ভিতরে একটা আতঙ্ক বোধ কাজ করছে, সরকারে ফিরে আসা সম্ভব কিনা এই ধরনের একটা ভয় বোধ ভিতরে কাজ করছে। শুনছিলেন আমার আগের বক্তা থেকে, এত বছর ধরে মনে পড়েনি, এখন নির্বাচনের বৈতরণী পাশ হওয়ার জন্য কিছু লোককে ভারতরত্ন, পদ্মশ্রী এগুলি দিচ্ছে। এগুলি হলো রাজনৈতিক স্টান্ট, পলিটিক্যালি বিষয়টাকে নিয়ে দেখানোর লক্ষ্যে যে আমি কত বড় একজন স্বনামধন্য ব্যক্তি, তাদেরকে শোনা মানে সম্মান দিচ্ছি। এটা হলো লোক দেখানো, মানুষকে আবার বোকা বানানোর চেষ্টা। এগুলো করে দেশের মানুষের তো একটা অভিজ্ঞতা হয়েছে, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, দারিদ্রতা, শিল্প কারখানা বন্ধ, শুনছিলেন কৃষি বিপন্ন, এগুলো অচল হওয়া মানে দেশটা অচল হয়ে যাওয়া, আর দেশ অচল হয়ে যাওয়া মানে মানুষ বিপন্ন হয়ে যায়। সেই বিপন্ন মানুষগুলোকে রক্ষা করার জন্য লড়াই সংগ্রামের অভিজ্ঞতার নিরিখে ধীরে ধীরে একটা ঐক্য গড়ে উঠেছে। এই ঐক্যবদ্ধ আন্দোলন চলছে। আমাদের কর্মসূচি আমাদের রাজ্যে আমরা নিয়েছি, আমরা আলোচনা করে ঠিক করেছিলাম যে আমরা রাস্তায় আজকে নামবো না, মানুষের বিবেকের উপর ছেড়ে দিচ্ছি।
কিন্তু গত তিন চার দিন যাবৎ কৃষকের উপর যা করেছেন, এ তো নির্মম অপরাধ করেছেন। সমস্যা সমাধানের দিকে না গিয়ে তিনি সেখানে তার প্রশাসনকে কাজে লাগিয়ে অত্যাচার শুরু করেছেন। শুনছিলেন কিছু আলোচনা যে কিভাবে এগুলো সংগঠিত করছেন, কার বিরুদ্ধে আপনি যুদ্ধ করছেন? যে কৃষকরা ভারতবর্ষের মানুষের অন্ন যোগায় তাদের বিরুদ্ধে যুদ্ধ করছেন। কার বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করেছেন? যে শ্রমিকরা ঘুম থেকে উঠে হাড় ভাঙ্গা পরিশ্রম করে মানুষের সমস্ত কিছু পৌঁছে দেয় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, যে শ্রমজীবীরা কাঁচা মালকে অন্যান্য জিনিসে রূপান্তরিত করে তাদের বিরুদ্ধে আপনি যুদ্ধ ঘোষণা করছেন। আপনি কার স্বার্থ রক্ষা করছেন? বুঝতে কি অসুবিধা হয়? এই কথাগুলি বামপন্থী আন্দোলনে তারা বলেছে, বামপন্থী ট্রেড ইউনিয়নগুলো বলেছে, অন্যান্য ট্রেড ইউনিয়ন বলেছে, কৃষক সংগঠন বলেছে যে এর পিছনে একটা কিছু আছে, ব্যাপক দুর্নীতি।
এবং বিভিন্ন কর্মচারী ফেডারেশন, পরিবহন এর সঙ্গে যুক্ত শ্রমিকরা দেশে গ্রামীণ ভারত বন্ধ, শিল্প ধর্মঘট এবং বিভিন্ন পরিষেবা ক্ষেত্রে ধর্মঘটের ডাক দিয়েছিল। এবং আজকে এখন পর্যন্ত আমরা যা দেখছি, খবর যা এসেছে, রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান সহ গোটা দেশ স্তব্ধ হয়ে গেছে, রেল বন্ধ, পরিবহন শ্রমিকদের চাক্কা জামের ব্যাপক প্রভাব পড়েছে পরিবহন শিল্পের উপর। আমরা আমাদের রাজ্যের যে খবর পেয়েছি, গ্রামীণ এলাকার মানুষ তারা কৃষির বিভিন্ন কাজে যায়নি এবং পরিবহনের সঙ্গে যুক্ত যারা আছে তারাও এই ধর্মঘটে আমাদের রাজ্যের মধ্যেও সামিল হয়েছেন। বিস্তৃত খবর হয়তো আমরা আরো পরে পাবো। ব্যাপক প্রচার আমরা করেছিলাম, মানুষের কাছ থেকে সাড়া আমরা পেয়েছিলাম। তো আজকে আমরা যে এখানে রাস্তায় নেমেছি তার প্রধান কারণ ইতিমধ্যে আমরা বলেছি, আপনারা দেখছেন গত বলা যেতে পারে বারোই ফেব্রুয়ারি থেকে পাঞ্জাব এবং হরিয়ানার কৃষকরা, যদিও তার সঙ্গে আমাদের সংযুক্ত কিষাণ মোর্চার সেখানে যোগাযোগ নেই, তারা আলাদাভাবে ডক্টর স্বামীনাথনের যে ফর্মুলা, ন্যূনতম সহায়ক মূল্য দিতে হবে, উৎপাদনের যে খরচ তার দেড় গুণ দাম দিতে হবে, সরকারি বেসরকারি কৃষি ঋণ মকুব করতে হবে। এই দুটোই প্রধান দাবি। তারা একটা মোর্চা তৈরি করেছেন, তারাও বলছেন কিষাণ মোর্চা এবং শ্রমিক মোর্চা। এই ধর্মঘট তারা তেরো তারিখে দিল্লি অভিযানের ডাক দিয়েছিল। দেখা গেল যে দুই হাজার কুড়ি সাল থেকে যেভাবে আমাদের সংযুক্ত মোর্চার অভিযানকে দিল্লির পাঁচটি সীমান্তে ওই কৃষকদের বিরুদ্ধে মোদী সরকার তার দাবি না মানে যেভাবে যুদ্ধ ঘোষণা করেছিল, ঠিক একইভাবে এই আন্দোলনেও তারা যুদ্ধ ঘোষণার মতোই আরো ব্যাপকভাবে, কালকে রাত্রেবেলা কথা বলছিলাম আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যে দিল্লির সীমান্তে অনেক জায়গায় প্রায় এক থেকে দুই কিলোমিটার ব্যারিকেড, আমাদের ভারত বাংলাদেশের কাঁটাতারের বেড়া, এরপরেও নিশ্চিন্ত নয় প্রায় এক কিলোমিটার জায়গা কংক্রিট দিয়ে পেরেক পুঁতে দিয়েছে। আপনারা ছবিতে এগুলো দেখছেন, বিভিন্ন মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে আসছে। এবং চোদ্দ তারিখে দেখা গেল এরপরেও যখন এগুলো মারিয়ে কৃষকদের ট্রাক্টর দিল্লি অভিমুখে রওনা হয়েছে, সমস্ত পুলিশের বাধা পেরিয়ে ব্যাপকভাবে তাদের উপর আক্রমণ নামিয়ে এনেছে। এবং এটা আমরা দেখলাম নতুন টেকনোলজি, আমরা এটা ভারত পৃথিবীতে দেখলাম, ইসরায়েল যেভাবে হামাসের উপর ড্রোন দিয়ে বোমা ফেলছে, ভারতবর্ষ এই পুলিশ, নরেন্দ্র মোদীর পুলিশ, এই পুলিশ ড্রোন দিয়ে কাঁদুনো গ্যাসের সেল এই কৃষকদের উপর চালিয়েছেন, ফাটিয়েছেন। শত শত কৃষক আক্রান্ত হয়েছেন তাতে। তারপরেও কৃষকদের দমাতে পারেনি। তিনজন কেন্দ্রীয় মন্ত্রী ওভারটাইম খাটছেন আলোচনা করে মীমাংসা করার জন্য, কিন্তু কৃষকরা যেটা বলেছেন যে ন্যূনতম সহায়ক মূল্য এবং ঋণ মুকুব, এটা প্রধান দাবি, এটা যদি না মানা হয় আমরা রাস্তা ছাড়বো না, আমরা দিল্লি যাবই। কালকে আবার এই আলোচনা হয়েছে, বলেছেন হ্যাঁ আলোচনা ব্যর্থ হয়েছে, আবার আমরা আগামী রোববারে আঠারো তারিখ আমরা বসবো আলোচনা করার জন্য। কেন নির্বাচন আসছে, যেই হোক, যদিও সংযুক্ত মোর্চার সঙ্গে নেই তারা, কিন্তু কৃষক তার মূল দাবি আছে সেখানে, এবং এদের উপরে যে অত্যাচার চালিয়েছে, আপনারা কালকে হয়তো বিভিন্ন মিডিয়াতে দেখেছেন, আমাদের দেশের এবং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কৃষি বিজ্ঞানী ডক্টর স্বামীনাথনকে এবার ভারত রত্ন উপাধি দিয়েছেন। নির্যাতনের বিরুদ্ধে এই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব, এই কয়টি কথা বলে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.